মাঘ মাসের শুক্লা পঞ্চমীতে সরস্বতী পুজো, ষষ্ঠীতে শীতল ষষ্ঠী ও সপ্তমীতে পড়ে রথ সপ্তমী। আজ বলবো সেই কথা। শীতের কুয়াশা যখন ধীরে ধীরে সরে যেতে থাকে, রোদের উষ্ণ ছোঁয়ায় গাছের ডালে ডালে নতুন প্রাণের আভাস দেখা দেয়, তখনই লোকমুখে কথা ওঠে, আজ তিনি সপ্ত অশ্বযুক্ত রথে আরোহণ করেন, উত্তরায়ণের পূর্ণ শক্তিতে যাত্রা শুরু করেছেন। মাঘ মাসের শুক্লা সপ্তমী তিথিকে তাই বহু জায়গায় সূর্যদেবের জন্মতিথিও বলে মানা হয়। এই তিথিকেই গ্রামের বয়স্করা বলেন আরোগ্য সপ্তমী। কারণ শুধু আলো নয়, এই দিনে সূর্য রোগ ব্যাধি, দুর্বলতা আর দীর্ঘ কষ্টও দূর করেন। এই বিশ্বাসের পেছনে রয়েছে এক পুরনো কাহিনী। শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব ছিলেন অত্যন্ত বলবান ও সুদর্শন, কিন্তু অহংকারে অন্ধ ছিল তার মন। একদিন তিনি ঋষি দুর্বাসাকে উপহাস করলে ক্রুদ্ধ ঋষির অভিশাপে শাম্ব কুষ্ঠরোগে আক্রান্ত হন। দীর্ঘ যন্ত্রণায় যখন শাম্ব নিরাশ, তখন শ্রীকৃষ্ণ তাকে উপদেশ দেন চন্দ্রভাগা নদীর তীরে সূর্যক্ষেত্রে গিয়ে সূর্যদেবের তপস্যা করতে। শাম্ব নিষ্ঠা ভরে সূর্যকে অর্ঘ্য দেন, সংযম ও বিশ্বাসের সঙ্গে প্রার্থনা করেন। অবশেষে মাঘ মাসের শুক্লা সপ্তমী তিথিতে সূর্যদেব কৃপা করে তার রোগ দূর করেন এবং শাম্ব পুনরায় সুস্বাস্থ্য ফিরে পান। এই ঘটনায় লোকাচার ও বিশ্বাসে রথসপ্তমীকে আরোগ্য সপ্তমী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। বিশ্বাস করা হয়, এই দিনে পবিত্র স্নান, সূর্য আরাধনা ও ব্রত পালন করলে রোগ, মলিনতা ও অসুস্থতা দূর হয়। উপবাস ও পূজায় শারীরিক ও মানসিক সুস্থতা বজায় থাকে এবং চর্মরোগ সহ নানা পাপ থেকেও মুক্তি মেলে। রথসপ্তমী শুধু একটি ধর্মীয় তিথি নয়, এ এক বার্তা, যেখানে শীতের জড়তা ভেঙে জীবনে প্রবেশ করে আলো ও প্রাণশক্তি। সূর্যের মতোই আমাদের জীবন হয়ে উঠুক দীপ্ত, রোগমুক্ত ও শক্তিতে ভরপুর। জয় সূর্যদেব।